So guys, তোমাদের জন্য আবার এনক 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 দিন পর একটা লং Vlog নিয়ে চলে এলাম। গাইস, একটা মিনি ব্লগে তো দেখেছো আমরা গেছিলাম মুর্শিদাবাদ, তাই আজকে বেরিয়ে পড়েছিলাম রাত নটার দিকে আমরা মুর্শিদাবাদ যাওয়ার জন্য। তারপর আমরা ভোরবেলার দিকে আমরা পৌঁছে যাই মুর্শিদাবাদে। তারপরে আমাদেরকে সকাল হতে একটু টিফিন দিয়ে দেয় হালকা পাতলা করে খাওয়ার জন্য। হ্যাঁ, তাই আর কি বসে পড়লাম খাওয়ার জন্য এই টিফিনটিকে। তাই আস্তে আস্তে করে খাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ছিলাম ঘুরতে যাওয়ার জন্য। আর তোমাদেরকে গাইস কি বলবো, এই ধারে যা ঠান্ডা কি বলবো, মানে বুঝতে পারছো পাশে নদী, তাই এনক ঠান্ডা। আর তারপরে এখানে তিন চার দিন সূর্য উঠেনি বললো। আর গাইস হাজার দৌড়িটা তো দেখতে পাচ্ছ, আর ওইটা এখন খুলবে না, ওটা খুলবে দুটো তিনটের দিকে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম নদীর ধার দিকে যাওয়ার জন্য। আর এখানে কিছু না দেখতে পেলে আমার কতগুলো ফ্যানের সাথে দেখা হয়ে যায়, মানে বান্দর ফ্যান। আর তারপর আমরা চলে এসেছি নদীর ধার দিকে।
আর
গাইস এইখানে এসে ঘোড়া গাড়ি দেখতে পাচ্ছিলাম বেশিরভাগ, তাই আমাদেরকে একটু একটু চাপতে মন করছিল। গাইস নদীর ধারে এতটাই ঠান্ডা লাগছিল, তাই থাকতে না পেরে আমাদের রুমে চলে আসি আমরা। তারপরে আমরা ভাবছিলাম কোথায় ঘুরতে যাওয়া যায়, ঘোড়া গাড়ি নিয়ে যাবো ভাবছিলাম। আর এখানে দেখলাম রান্না হচ্ছে আমাদের। তারপর আমাদেরকে বললো একটু পর যাবো, তাই হাজার দৌড়ের সামনের দিকে আমরা চলে এলাম, মানে প্রাচীর দেওয়া আছে, এই ধারে পেরোতে পারবো না, এমনি দেখতে এলাম এদিক থেকে। আর গাইস তিনটের দিকে এই হাজার দৌড়িটা খুলবে, তাই তারপরেই আমরা ঢুকে পড়বো হাজার দৌড়ির মধ্যে। তারপরে আমরা বেরিয়ে পড়ি ঘোড়া গাড়ি নিয়ে আমরা ঘুরতে যাওয়ার জন্য। আর আমাদেরকে বলছে নাকি চোদ্দোটা জায়গা ঘোরাবে ঘোড়া গাড়ির উপরে। আর গাইস বড় block তো অনেকদিন পর বানাচ্ছি, তাই কি কি বলছে আমি নিজেও বুঝতে পারছি না। আর যে জায়গাগুলোকে আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই জায়গাগুলোর একটা নামও জানি না গাইস আমি। আর গাইস আমাদেরকে সর্বপ্রথম যে এখানে কে নিয়ে চলে এলো সেই জায়গাটা আর কি, মানে একটা জীবন্ত মেয়েকে কবর দেওয়া হয়েছিল এখানে। হ্যাঁ গাইস এইখানেই জীবন্ত মেয়েটিকে কবর দেওয়া হয়েছিল। আর এখান থেকে পুরো ফুলের বাগান বানিয়ে দিয়েছে। আর এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে নাই, মানে একটা সাইন লেগেছিল জাস্ট। আর এর ভিতরে আর কি একশো এগারোটা কবর রয়েছে। তারপরে আমি আস্তে আস্তে উপরে চেপে পড়ি, আর এখানে উপরে এসে কিছু ফটো তুলে নিলাম। আর এখানে ভিউটা জাস্ট ওয়াও ছিল। তারপরে এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আবার আমি চেপে পড়ি ঘোড়া গাড়িতে। তারপর আমাদেরকে নিয়ে এরকম একটা জায়গা চলে আসে, আর এই জায়গাটার নামটা আমি ভুলে গেছি। আর এখানে সর্বপ্রথম কুড়ি টাকা দিয়ে একটা টিকিট কেটে নিই, তারপরে আমরা আস্তে আস্তে ঢুকে পড়ছিলাম ভিতর দিকে। আর এখানে এসে অনেক কিছু দেখলাম, যেমন ধরো এখানে রাজারা বসে থাকতো বলছে। আর এখানে অনেক দামি দামি জিনিসও ছিল, যেমন ধরো রূপোর, সোনা, যতগুলো জিনিস ছিল সব সোনার রূপোর দিয়েই তৈরি এখানে। তারপরে এখানে এসে একটা পালঙ্গ দেখলাম, যেটাতে কি রাজা শুয়ে থাকতো এখানে।
আর এখানে একটা আগেকার যুগের অটো গাড়ির মতন একটা গাড়িও ছিল, যেটাতে রাজা ঘুরে বলতো বসে।
আর গাইস এইটা কে কে চিনো একটু কমেন্টে বলে যাবে এটার কি নাম বলে। আর এখানে একটা পুরোনো দিনের গাড়িও দেখলাম, যেটাতে রাজা চেপে ঘুরে বলতো আর কি। আর গাড়িটার মডেলটাই অন্যরকম ছিল, পুরো দেখার মতন গাইস। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে আরও একটা অন্য জায়গায় যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম ঘোড়া গাড়িতে চেপে। আর গাইস আমার ভিডিও যদি বরাবর দেখতে চাও তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকটিকে ফলো করো, আর ইনস্টাতেও ফলো করে দেবে আমাকে। তারপর আমি এরকম একটা জায়গাকে চলে আসি, আর এখানে ভিডিও করা নিষেধ, তাই আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছিলাম। তারপরে আমি ক্যামেরা বন্ধ করে দিই। আর গাইস এইখানে একটা যা জিনিস দেখলাম না কি বলবো, আয়নাতে নিজের মুখটা নিজে দেখতে পাবে না, মানে অন্যের মুখটা আমি দেখতে পাবো, আমার মুখটা আমি নিজে দেখতে পাবো না।
এখানে।
আর ওই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো, কি বলবো, মানে নিজের শরীরটা দেখা যাচ্ছে কিন্তু মুখটা দেখা যাচ্ছে না, মানে আমার মুখটা অন্যজনা কেউ দেখতে পাবে কিন্তু আমি নিজে দেখতে পাবো না।
তারপরে আমরা ঘোড়ায় চেপে আরও একটা জায়গাকে চলে আসি, সেটা তোমাদেরকে ক্যামেরায় দেখানি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আসো ক্যামেরায়, যেখানে আর কি আমাদের রাজারা লুকিয়ে থাকতো, মানে এখন পাতাল অবধি চলে গেছে সে জায়গাটা, তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানেই রাজারা লুকিয়ে থাকতো, এটা অন্য খাল, কারণ পাতাল অবধি চলে গেছে এটা, মানে পানি উঠে এখনো পর্যন্ত।
আচ্ছা আমি
তারপরে আমরা চলে আসি ঝর্ণা, দেখতে পাচ্ছ পাম দিয়ে ঝর্ণা বানাইছে। গাইস আমরা পোস্টারে দেখলাম অনেক বড় ঝর্ণা, আর এইখানে এসে দেখছি পাম দিয়ে ঝর্ণা বানিয়ে দিয়েছে এখানে, আর দুটো পাথর দিয়ে। হাসবো না কানবো কিছু আমি বুঝতে পারছিলাম না এইসব দেখে, কি বলবো। আর ঠান্ডায় আমার মুখটা পুরো চিমসে গেছিলো। তারপর আমি চলে আসি মাছ দেখার জন্য, আর এখানে অনেকগুলোই মাছ ছিল দেখার মতো। আর গাইস এখানে ভিডিও করা অ্যালাউ নাই, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। গাইস তোমরা কি করছো, একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। এত কষ্ট করার পর তোমরা যদি সাপোর্টই না করো তাহলে ভিডিও বানিয়ে কি লাভ, তোমরাই বলো। আর গাইস আমি একা একা ঘুরিনি, এখানে আমাদের সব দল বল নিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে ঘুরু ঘুরু করছিলাম এখানে। আর এখানে ঘুরতে অতটাও আমার ভালো লাগছিল না, তাও কি করবো, এইছি তখন একটু ঘুরু ঘুরু করে নিচ্ছিলাম আমি। এখনো তো বাকি রয়েছে আসল জায়গায় ঢোকা, মানে হাজারদুয়ারিতে এখনো ঢোকা হয়নি, বুঝতে পারছো। ওইটাই একটা জায়গা মুর্শিদাবাদের মতন দেখার মতো। আর গাইস এখানে এসে ফুল সবজি সবকিছু দেখতে পাচ্ছিলাম, কিন্তু এসব দেখতে ভালো লাগছিল না, একটু বোট চালাতে মন গেল, তাই বোটের কাছে চলে গেলাম। আর গাইস দেখতে পাচ্ছ সবাই বোট নিয়ে কতটা এনজয় করছে, তাই আমিও ভাবলাম একটু নেমে পড়ি বোট নিয়ে ঘুরু ঘুরু করার জন্য। তারপরে আমারও নেমে পড়েছিলাম বোট নিয়ে একটু ঘুরু ঘুরু করার জন্য। আর এখানে পনেরো মিনিটের জন্য এক একজনের কাছ থেকে পঁচিশ টাকা করে নিচ্ছিল, আর একটাতেই চারজন পাঁচজন যজন খুশি চাপতে পারো। তারপরে আমি আস্তে আস্তে শুরু করে দিলাম চালানোর জন্য। গাইস এইটা তো চেপেও আমার ভালো লাগছে না, বুঝতে পারছো সারাদিন দৌড়ে দৌড়ি করছি, প্লাস রাত জেগে রয়েছি, তাই পেটেল করতেও ভালো লাগছে না, মানে পাগুলো ধরে যাচ্ছিলো, তাই আমি নেমে পড়লাম এদের দিকে ছেড়ে। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে সবাই মিলে রুমকে চলে আসি। আর এখানে এসে খাওয়ার জন্য বসে পড়ি, কারণ অনেকটাই ভুক লেগেছিল। আর এখানে আমাদের দুপুরের খাবার ছিল বিরিয়ানি, তাই আর কি হালকা পাতলা করে খাওয়াটা কমপ্লিট করে আবার বেরিয়ে পড়ি বাইরের দিকে। আর এবার দেখলাম যা ভিড় না, মেলা বসে গেছে পুরো। আর এখানে লোকের থেকে বেশি ঘোড়া গাড়ি দেখতে পাচ্ছিলাম, যেদিকে তাকাচ্ছি শুধু ঘোড়া গাড়ি শুধু ঘোড়া গাড়ি, কি বলবো। তারপর তিনটের দিকে হাজারদুয়ারি খুলে দেয়, তাই আমরা ঢুকে পড়ি হাজারদুয়ারির মধ্যে। আর এতটা ভিড় হয়ে গেছিলো সঙ্গে সঙ্গে কি বলবো, তাই আমরা টিকিট কেটে ভিতর দিকে ঢুকার জন্য বেরিয়ে পড়লাম। সত্যি বলতে গাইস আমার এতগুলো জায়গা ঘুরলাম, একটা জায়গাও আমার পছন্দ হয়নি, সব দিকে আমার ভালো লাগছে এই হাজারদুয়ারি। আর এইখানটা ব্যাপক ভিড়, কি বলবো, দেখার মতো জায়গা রয়েছে এখানে। আর গাইস হাজারদুয়ারির ভিউটা তো দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও, কি বলবো। তাই আমরা তল দিকে চলে যাচ্ছিলাম আমরা ঢুকার জন্য। আর গাইস এরা নাকি বলছে এই হাজারদুয়ারির ভিতরে মোবাইল অ্যালাউ নাই, মোবাইল সুইচ অফ করে দিতে বলছে, তাই তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। চলো বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, আর সব কিছু খুলে বলি। তারপর আমরা বেরিয়ে পড়ি হাজারদুয়ারির মধ্যে। আর এটার ভিতরে ছুরি চাকু চামচ সব কিছুই ছিল, মানে যুদ্ধ করার জিনিসগুলো ছিল।
তারপরে রাজার ঘর, রাজার এই মানে রাজার সব কিছুই ছিল এটার ভিতরে। আবার কি বলবো, তোমরা এসে দেখে যাও।
গাইস
আবার যেটা আমার চোখে থাকলো এইখানে সব থেকে বড় জিনিস, মানে এটার নামটা আমি ভুলে গেছি গাইস, পেটে আসছে মুখে আসছে না, তো তোমরা একটু কমেন্টে বলে যাও নামটা এটা। হ্যাঁ গাইস ভুলে গেছিলাম, তো এতক্ষণের নামটা মনে এসেছে, এটার নাম হচ্ছে কামান।
গাইস।
ঠিক বলেছি তো, এটার নাম কামান তো? একটু কমেন্টে বলে যাবে। আর একটু জায়গা ঘুরলাম, কোথাও কিছু টাচ করতে পেলাম না, তাই এটা টাচ করতে পারবো বললো, তাই একটু টাচ করে নিলাম এটাকে। আর গাইস তোমাদের সাথে আবার অন্য কোনো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য bye bye, good bye, like subscribe comment মানে সব কিছু করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লকে, মানে এরকমই বড় ব্লকে। বাই।